আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের দেশে যদি প্রত্যেকটা মাসে ভোট হইতো, তাহলে দেশটা ভালোভাবে চলতো। দেশে কোনো মারামারি, গ্যাঞ্জাম, আপনার ধর্ষণ, এই যে <coughs> অন্যায় অপকর্ম, ব্যাংক লুটপাট, এ সমস্ত দেশে হইতো না। তো আপনি হয়তো বলবেন যে ভাই, এ আবার কেমন কথা, প্রতিদিন যদি ভোট হয়, প্রতি মাসে যদি ভোট হয়, তাহলে দেশে গ্যাঞ্জাম গোলযোগ হবে না, দেশ সুন্দরভাবে চলবে, দেশের মানুষ সুখে এবং শান্তিতে বসবাস করতে পারবে। এটা কেমন কথা? এটা তো আসলে যুক্তিসঙ্গত না। তাহলে আপনি আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। যদি আপনাকে আমি যুক্তি দিয়ে বোঝাতে না পারি, তখনই আপনি বলবেন। একটা জিনিস দেখুন, এখন উপজেলা নির্বাচন চলে আসছে, তাই না? তো এখান থেকে কিছুদিন আগে যারা ঠিকমতো নামাজ পড়তো না, যাদের মাথায় আমরা টুপি দেখিনি, যাদের মুখে দাড়ি দেখিনি, যাদের গায়ে লম্বা পাঞ্জাবি দেখিনি, যারা ঠিকমতো মানে নামাজ পড়তে দেখিনি পাঁচ ওয়াক্ত, এখন সেই সমস্ত মানুষগুলো মাথায় টুপি দিছে, মুখে দাড়ি রাখছে, গায়ে লম্বা পাঞ্জাবি, গ্রামে গ্রামে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, মানুষের সাথে ভালো ভালো কথা বলতেছে, নবী এবং রসুলের কথা বলতেছে, ভালো ভালো কথা বলতেছে। এখন সাধারণ মানুষ কি মনে করে? সাধারণ মানুষ মনে করে যে এই লোকগুলো তো আসলে এরকম ছিল না, হঠাৎ পরিবর্তন। তা যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো। হয়তো তাদের প্রতি ধর্মের যে একটা ভালোবাসা তাদের ভিতরে চলে আসছে, তারা নবী এবং রসুলের কথা বলছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখার কথা বলছে, ভালো ভালো কথা বলতেছে, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা কোন জায়গায়? যখন নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে ওই লোকগুলো কি বলে? যে আমি আপনাদের মাঝে চলে আসছি, আমি উপজেলা নির্বাচন করব, আমি চেয়ারম্যান হতে চাই, আপনাদের সেবা করতে চাই। তখন সাধারণ পাবলিক কি বলে? আগে তো এদের মাথায় টুপি দেখিনি, গায়ে পাঞ্জাবি দেখিনি, মুখে দাড়ি দেখিনি, মসজিদে এসে নামাজ পড়তে দেখিনি, ভালো ভালো কথা বলতে শুনিনি, হ্যাঁ, এখন এগুলো বলে কেন? এবং এখান থেকে এরা তো শুনছি, এরাই বলতো যে যারা মাথায় মানে মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, লম্বা পাঞ্জাবি আছে, এরা নাকি সব ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম ব্যবসায়ী করে খায়, এদের কথায় কোনো দাম নেই, এদের কেউ বিশ্বাস করো না, এরা ভালো মানুষ না। এই লোকগুলো তো বলতো। কিন্তু এখন যে ভোট আসছে, ভোটের সময় কই সেই যারা ধর্ম ব্যবসায়ী করে খায়, তারা তো পোশাক পরিবর্তন করেনি, তারা তো যেরকম ছিল ঠিক সেই রকমই আছে। তাহলে তুমি খালু পোশাক পরিবর্তন করিয়ে এখন চলে আসছো ভোট চাইতে, তো ধর্ম ব্যবসায়ী কারা? ধর্ম ব্যবসায়ী তো তোমরা, তোমাদের ভোট দিলে তো তোমরা আবার আগের জায়গায় চলে যাবা। তাহলে এখন আপনি বলেন, প্রত্যেক মাসে যদি দেশে ভোট হইতো, দেশে গ্যামজাম, গোলযোগ, মারামারি, কাটাকাটি, হানাহানি, ব্যাংক লুটপাট, এগুলো কি হইতো? অবশ্যই আপনি জানাবেন আমার কমেন্ট করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।